আজও দেশ জুড়ে অব্যাহত ইন্ডিগোর বিমান বিভ্রাট। কলকাতা সহ দেশ জুড়ে সারা দেশে 500টিরও বেশি বিমান বাতিল হয়েছে। শুধুমাত্র কলকাতাতেই এখনো পর্যন্ত 26টা বিমান বাতিল হয়েছে। দেরিতে চলছে আরো 26টা ফ্লাইট। চরম ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। দিল্লিতে আজ পুরোপুরি পরিষেবা বন্ধ ইন্ডিগোর। চরম ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। পারিবারিক কারণে কলকাতায় এসে বিপাকে পড়েছেন এমনই এক পরিবারের কথা বলবো। ছেলে মেয়ের পরীক্ষা রয়েছে, তাও ফিরতে পারছেন না। ইন্ডিগোতে টিকিট কেটেছিলেন, কিন্তু বিমানবন্দরে এসে জানতে পারছেন যে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। কিভাবে ফিরবেন, কিভাবে ছেলে মেয়ে পরীক্ষা দেবে, অথই জলে পড়েছে এই পরিবার।
मेरठ में रहते हैं और वहाँ यहाँ गए थे हम, पोर्ट ब्लेयर गए थे, वहाँ से रिटर्न हुए तो पहले तो वहीं पर एक कैंसिल हुआ, दूसरे में मिला।
अच्छा अच्छा,
फिर वहाँ से कल 2 बजे यहाँ पर पहुँचे कलकत्ता, और यहाँ से जो हमारा 7 बजे फ्लाइट था वो भी कैंसिल हुआ। फिर हमें आज का शाम 4 बजे का फ्लाइट मिला, वो भी अब कैंसिल हो गया है। अब हम धक्के खा रहे हैं, अब ट्रेन रेलवे स्टेशन जाएंगे, देखेंगे। मिसिज को परसों अमेरिका जाना है।
आपका तो अमेरिका जाना था, क्यों?
अमेरिका जाना है, वो लड़की के डिलीवरी हुई।
अच्छा, तो अभी क्या क्या कैंसिल करना पड़ेगा?
नहीं नहीं, कैंसिल नहीं, देखेंगे ट्रेन का देखते हैं।
तो अमेरिका कैसे जाएंगे?
अमेरिका फ्लाइट है परसों।
परसों। तो बहुत परेशान होते, टेंशन हो गया।
हाँ, टेंशन तो बहुत हुआ।
বিমান বিভ্রাটে আটকে পড়েছেন মিরাটের দম্পতি। আন্দামানে বেড়াতে গিয়েছিলেন, কলকাতায় এসেছেন। আন্দামান থেকে যে কলকাতায় ফিরবেন সেই ফ্লাইটও বাতিল হয়েছে। আমেরিকায় যাবেন, মেয়ের কাছে যাবেন, কিন্তু সেই ফ্লাইট তো বাতিল। এবার কি করবেন, অথই জলে এই পরিবারও। দেখুন, বিমান বাতিলে দুর্ভোগ দিল্লির ছাত্রেরও। পরীক্ষা রয়েছে, কিন্তু পরীক্ষা থাকলেও ফিরতেই পারলেন না এই ছাত্র। বিমান বাতিলে কলকাতাতেই আটকে পড়েছেন তিনি। ট্রেনে করে পাটনা গিয়ে ফ্লাইট ধরার ভাবনা। বিমান বাতিলে পরীক্ষা দিতে পারা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে।
हमारी फ़्लाइट कैंसिल हुआ, कल वापस रिशेड्यूल किया इन्होंने, आज वापस कैंसिल कर दिया। वापस जब यहाँ पे आए, हाँ, मतलब मेरा फ्लाइट आज ही था, पर उन्होंने कल रिशेड्यूल किया था, तो हमने सोचा कि चलो हो जाएगा, या तो वो कल ही कैंसिल कर देते तो हम हमारा बैकअप लेके चलते ना।
कल था, ये था। अच्छा,
अब मेरे पास क्या बैकअप रहा, लोगों का एग्ज़ाम है कल, तो मुझे अब दिल्ली जाना था, अब वो तो मेरे पास ऑप्शन ही नहीं बचा दिल्ली जाने का, तो मेरा कल का एग्ज़ाम तो छूटेगा ना।
तो अभी क्या करेंगे आप?
अभी मैं यहाँ से अब पटना जाऊँगा।
এদিকে খোদ ইন্ডিগো কর্তৃপক্ষ যা বলছে তাতে এই বিমান বিভ্রাট আরো 2-3 দিন চলতে পারে বলে এরকমই আশঙ্কা। এখনই কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না, আরো 2-3 দিন এইভাবেই বিমান বিভ্রাট হবে, যাত্রীদের ভোগান্তি চলবে। অন্তত ইন্ডিগো কর্তৃপক্ষ তো সেই রকমই ইঙ্গিত দিয়েছে। আরো বিমান বিভ্রাটের ইঙ্গিত, ইন্ডিগোয় আরো পরিষেবা বিভ্রাটের আশঙ্কা। আগামী 2-3 দিন পরিষেবা বিপর্যয়ের ইঙ্গিত, পরিষেবা বিভ্রাটের ইঙ্গিত খোদ ইন্ডিগো কর্তৃপক্ষের। 8ই ডিসেম্বর থেকে উড়ান আরো কমাবে ইন্ডিগো সংস্থা। উড়ান ছাঁটাই করে পরিস্থিতি সামালের চেষ্টা করছে ইন্ডিগো। অর্থাৎ যাত্রী দুর্ভোগ এখন আপাতত চলবে সেই আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ ইন্ডিগো কর্তৃপক্ষ মনে করছে এই পরিস্থিতি সামাল দিতে হলে তাদের উড়ান আরো কমাতে হবে। 8ই ডিসেম্বর থেকে তারা ফ্লাইটের সংখ্যা আরো কমাবে, উড়ান ছাঁটাই করে পরিস্থিতি সামালের চেষ্টা ইন্ডিগোর। কথা বলবো আবিরের সঙ্গে। আবির, ইন্ডিগো কর্তৃপক্ষ কি বলছে এখন? তো তাহলে যেটা দেখা যাচ্ছে সমস্যা তো আরো বাড়ছে, আরো জটিল হচ্ছে ক্রমে।
দেখো, গতকালকে দুটো মূলত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। একটি মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের বৈঠকে, যেখানে খোদ অসামরিক বিমান পরিবহন মন্ত্রী নিজে হাজির ছিলেন। দ্বিতীয় একটি বৈঠক হয়েছে ডিজিসিএ, যারা আমাদের দেশে অসামরিক বিমান পরিবহনের ক্ষেত্রে সর্বোচ্চ নিয়ামক সংস্থা। দুটো বৈঠকের ক্ষেত্রে ইন্ডিগো যথাযথভাবে কোনো উত্তর দিয়ে উঠতে পারেননি এবং ডিজিসিএ এর সঙ্গে বৈঠকে তারা যেটা জানিয়েছেন যে গোটা সমস্যা সম্পূর্ণভাবে সারাতে তাদের সময় লাগবে হচ্ছে আগামী 10ই ফেব্রুয়ারি পর্যন্ত, এবং এখনো পর্যন্ত প্রায় 3 দিন তাদের এই বিমান বাতিলের সংখ্যা চলতে থাকবে। এবং আজকেও যা পরিস্থিতি, গত কয়েকদিনের মধ্যে সব থেকে বেশি বিমান আজকে বাতিল হয়েছে। এবং যে ধরনের পরিষেবা দেওয়ার জন্য যারা ক্রু রয়েছেন, যারা পাইলট রয়েছেন, তাদের যে সংখ্যা পূরণ করার জন্য যে দরকার, সেটি তারা কোত্থেকে জোগাড় করে উঠতে নিয়ে আসতে পারবেন, এবং যে ক্রু শিডিউল মেনে তাদেরকে চলতে হবে নতুন নিয়ম অনুযায়ী ডিজিসিএ এর, এবং যেটি সর্বোচ্চ আদালতের তরফ থেকেও সিদ্ধান্ত মোতাবেক গ্রহণ করা হয়েছে, সেখানে কিভাবে তারা চালাতে পারবেন তারা এখনো পর্যন্ত নির্দিষ্ট করে বলে উঠতে পারেননি। যদিও কেন্দ্রের তরফ থেকে তাদেরকে পরিষ্কার করে
অর্থাৎ আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, ফিরছি তোমার কাছে। অর্থাৎ কেন্দ্র কিন্তু কড়া অবস্থান নিচ্ছে এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের সঙ্গে কেন্দ্রের শীর্ষ অফিসারদের পর্যালোচনা বৈঠক, এয়ারপোর্টস অথরিটির কর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে, দীর্ঘ বৈঠক হয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। এই বৈঠক থেকে কি উঠে এলো আবির?
এবং সেই প্রসঙ্গে তোমাকে বলছিলাম যে বৈঠকের ক্ষেত্রে ডিজিসিএ এর তরফ থেকেও বেশ কিছু শর্ত ইতিমধ্যেই চাপিয়ে দেওয়া হয়েছে এবং যারা এই বিমান সংস্থার যারা কর্তা যারা রয়েছেন, যারা বৈঠকে হাজির ছিলেন, তাদেরকে পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এক, তাদেরকে নির্দিষ্ট করে যাত্রীদেরকে জানাতেই হবে যে কোন বিমান কটার সময় কখন ছাড়বে। প্রয়োজন হলে হেল্পলাইন নাম্বার চালু করে যারা যাত্রীরা আগে থেকে টিকিট বুক করে রেখেছেন তাদের প্রত্যেককে জানাতে হবে। দ্বিতীয়ত, এই সুযোগ নিয়ে বেশ কতগুলো রুটে তারা বিমান ভাড়া বৃদ্ধি করে ফেলেছিল, সেই বিমান ভাড়া বৃদ্ধি করতে তারা পারবেন না। এবং প্রত্যেক 15 দিন অন্তর একটা করে রিপোর্ট তাদেরকে জমা দিতে হবে এবং যে তারা যে 3 দিনের সময় নিচ্ছেন, খুব শীঘ্রই যেটা গতকাল উল্লেখ করেছেন যে 72 ঘন্টা পর্যন্ত তাদেরকে হয়তো অধিক বিমান বাতিল করতে হবে, সেটাকেও সহ্য করা হবে না। কেন তাদের জানা উচিত ছিল নাকি যে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে নতুন নিয়ম অনুযায়ী? তাহলে কেন তারা ক্রু রিক্রুটমেন্ট বা যে ক্রু শিডিউল তৈরি করা সে ব্যাপারে তারা নজর দিলেন না? ফলে ইন্ডিগো সংস্থার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এবং ডিজিসিএ উভয়ই।
একদমই সঙ্গে থাকো আবির। কর্মী সংকটে বিমান বিভ্রাট, ডিজিসিএ এর কর্তাদের সঙ্গে বৈঠকে স্বীকার করে নিয়েছে কার্যত ইন্ডিগো কর্তৃপক্ষ। কর্মী সংকটে এই সমস্যার তৈরি হয়েছে। বৈঠকে কর্মী সংকটের কথা স্বীকার বিমান সংস্থার। দেশের সবচেয়ে বড় বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগো, এবং তাদেরই এইরকমই এই ধরনের একটা সমস্যার মধ্য দিয়ে তারা যাচ্ছে। আবির, এই সমস্যাটা তো হঠাৎ হয়নি, হঠাৎ করেই তো পাইলটরা বা ক্রিউরা তারা তো চাকরি ছেড়ে দেননি। তাহলে ধীরে ধীরে যখন এই সমস্যা হচ্ছিল কেন ইন্ডিগো কর্তৃপক্ষ কোনো রকম নজর দেয়নি সেদিকে?
সেটাই তো প্রশ্ন। তার কারণ হচ্ছে দেশের যারা যাত্রীরা যারা বিমান ব্যবহার করেন তাদের প্রায় 70 থেকে 75% ব্যক্তি তারা ব্যবহার করেন হচ্ছে ইন্ডিগো। পরবর্তী সময় গুজরাটে এয়ার ইন্ডিয়া দুর্ঘটনার পর এই সংস্থার বিমান ব্যবহারকারীর সংখ্যা বেড়ে যায় এবং দেশের মধ্যে সব থেকে বেশি রুটে তারা বিমান চালান এবং সব থেকে বেশি সংখ্যক বিমানও তাদের হাতে রয়েছে। কিন্তু তার জন্য তারা ভাড়া নির্ধারণ করছেন, তারা সময় অনুযায়ী ভাড়া বা লাগেজের যে মূল্য সেটাকে তারা বৃদ্ধি করে দিতে পারছেন। কিন্তু এই সংখ্যক বিমান চালাতে গিয়ে যাত্রীদেরকে টিকিট বিক্রি করার পর তারা বুঝে উঠতে পারছেন না যে তাদের কত সংখ্যক ক্রু প্রয়োজন। এবং কেন্দ্রের তরফ থেকে যখন নিয়ম চালু করা হয়েছিল যে যারা ক্রু রয়েছেন তাদেরকে সপ্তাহে, মাসে, দিনে কত ঘন্টা করে ডিউটি করতে হবে, সেখানে তো এই বিমান সংস্থাগুলোর সঙ্গেও কথা বলা হয়েছিল, সেখানে তো এই বিমান সংস্থাও হাজির ছিল। ফলে তারা কেন আগে ভাগে ব্যবস্থা গ্রহণ করলেন না? এবং সব থেকে খারাপ যেটা কেন্দ্র মনে করছে যে গত কয়েকদিন ধরে যখন এই ধরনের অবস্থার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে, যাত্রীদেরকে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, তখনও দেখতে পাওয়া গেছে যে বিমান বাতিল করার পরও বেশ কিছু রুটে তারা বিমানের ভাড়া বৃদ্ধি করে ফেলেছে। এইটি সব থেকে বেশি ইন্ডিগোর যে আচরণ, সেই আচরণ নিয়ে কেন্দ্র মনে করছে যে একেবারেই যথাযথভাবে আচরণ নয়। তারা শিডিউল ঠিক করুক এবং 72 ঘন্টা সময়ের মধ্যে সম্পূর্ণ শিডিউল কেন্দ্রের কাছে জমা দিক। এবং প্রত্যেক দিন ইচ্ছা হচ্ছে যখন খুশি বিমান বাতিল করে দিচ্ছে, কারণ আজকেই দিল্লিতে ডিপার্চার প্রায় বিকেল 3টে পর্যন্ত সমস্ত ইন্ডিগোর কার্যত বন্ধ হয়ে গিয়েছে। এই ধরনের পরিস্থিতি চলতে পারে না, সেটাকেই তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, আজকে বিকেল 5টার সময় ফের ডিজিসিএ এর যারা আধিকারিকরা রয়েছেন তারা বৈঠক করবেন ইন্ডিগো সংস্থার সাথে।
এখন কত দ্রুত এই সমস্যার সমাধান হয় সেটাই দেখার, কারণ যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছেন।